বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সংস্কারের মাধ্যমে জাতীয় ঐক্যমত করার আহ্বান জানিয়েছেন। বিএনপির তরফ থেকে সাফ না জবাব এসেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, কথা পরিস্কার, এখানে কোনো জাতীয় ঐক্য হবে না। অর্থাৎ তারা একা একাই দ্রুত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার জন্য খুবই আগ্রহী। গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে বলে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য রেখেছেন তা নাকচ করে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, আমাদের কথা পরিস্কার, এখানে একসঙ্গে গণপরিষদ ও সংসদ নির্বাচন কোনো জাতীয় ঐক্য এই বিষয়ে হয়তো হবে না। একটি মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসেবে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি, জাতীয় সংসদ নির্বাচনই হবে সবচেয়ে জরুরি এবং আমাদের অগ্রাধিকার। আজ শনিবার রাজধানীর পুরানা পল্টনের একটি হোটেলে খেলাফত মজলিসের ইফতার মাহফিলে শুভেচ্ছা বক্তব্যে সালাউদ্দিন আহমেদ একথা বলেন। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে গত বৃহস্পতিবার প্রকাশিত এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেছেন, গণপরিষদ নির্বাচন এবং সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। তিনি মনে করেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে সহায়তা করবে। এই সাক্ষাৎকারের কথা উল্লেখ করে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, গতকাল দেখলাম আমাদের রাজনীতিতে আসা নতুন বন্ধুরা একটা নতুন প্রস্তাব করেছে, কিন্তু রাজনীতির একটা অভিধান আছে যেটাকে আমরা পলিটিক্যাল গ্রামার বা ডিকশনারি বলি, সেখানে ওই রকম কোনো শব্দাবলী নেই। যেমন একই সঙ্গে গণপরিষদ ও জাতীয় সংসদ নির্বাচন হতে পারে যদি জাতীয় ঐক্যমত্য হয়, এরকম একটা কথা রয়টার্সকে বলা হয়েছে। সালাউদ্দিন আহমেদ বলেন, গণপরিষদ হচ্ছে শুধু রাষ্ট্রের সংবিধান প্রণয়নের জন্য একটি ফোরাম। সেক্ষেত্রে যে কোনো জাতীয় সংসদের এখতিয়ারই হচ্ছে A to Z সংবিধান সংশোধন করার এখতিয়ার। এখানে আমরা শুনলাম সংবিধানের ব্যাপক সংশোধনী, এখানে সেটাকে আমরা আবার নতুন সংবিধান বলতে পারি। এটাকে যদি আপনাদের মন চায় নতুন সংবিধান বলতে পারেন, আমাদের কোনো অসুবিধা নাই। আমরা মনে করি বিভিন্ন রকমের শব্দাবলী এবং যেগুলো রাজনৈতিক অভিধানে নাই সেগুলোর অসংলগ্ন অপ্রয়োজনীয় আচরণ যেন না করি। ইফতার মাহফিলে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির মুজিবুর রহমান অংশ নেন। তিনি বলেন, অনেক ত্যাগের বিনিময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনে বিজয়ের পর এখন অনেকের কথায় ফ্যাসিস্ট সরকারের প্রতি আনুকূল্য দেখা যাচ্ছে বলে আক্ষেপ প্রকাশ করেন তিনি। সব ইসলামী দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মুজিবুর রহমান বলেন, আসুন আমরা যারা ইসলাম চাই তারা ঐক্যবদ্ধ হয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাই। কোরআনের বিধান চালু করার জন্য আমরা সবাই মিলে কাজ করতে পারি।